আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আরও একটি recipe এবং এই recipe টি কিন্তু খেতে অসাধারণ লাগে। যেহেতু এখন গরমকাল এবং এই গরমে কিন্তু আমরা একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেলে আমাদের খুবই ভালো লাগে। তো সেরকমই একটি recipe নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি এবং আমি খুব ইজিভাবে করে দেখানোর চেষ্টা করেছি এবং টেস্ট কিন্তু কোনো অংশেই কম হবে না। তো আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি লিচুর জেলি পুডিং। এখন যেহেতু লিচুর ভরপুর মৌসুম, তো হাতের কাছে অ্যাভেলেবেল আছে, তো এভাবে ট্রাই করে দেখতে পারেন, অসাধারণ হয়ে থাকে এই লিচুর জেলি পুডিংটি খেতে। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি জেলি পুডিংটা তৈরি করে থাকি। অনেকেই অনেকভাবে তৈরি করে, তো আমার প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং খেতে কিন্তু অসাধারণ হয়। তার জন্য এখানে আমি ঠিক 25টার মতো লিচু আমি ছিলে ছিলকা ছেড়ে এবং বিচি ফেলে নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি তৈরি করে নিব এর ভিতরে যে আমি জেলিটা ইউজ করব সেই জেলির যে recipe টা আমি ওইটা আগে প্রথমে দেখিয়ে দিচ্ছি। তো জেলিটা তৈরি করার জন্য এখানে আমি ঠিক 10টা লিচুর মতো নিয়ে নিয়েছি এবং 10টা লিচুকে 1 টেবিল চামচের মতো পানি দিয়ে, মানে নামমাত্র সামান্য একটু পানি দিয়ে এখন আমি এটা ব্লেন্ড করে জুস করে নিলাম। জুস করে নিয়ে তারপর এটা ভালোভাবে একদম ছেঁকে নিতে হবে যাতে আঁশ না থাকে। তো ছেঁকে নেওয়ার পরে এই যে আমার এতটুকু পরিমাণের জুস হয়েছে, তো এখানে প্রায় 1 কাপের মতো জুস হয়েছে। তো এই জুসটা আমি এখন জেলি বানাবো। তার জন্য এখানে আমাকে আগার আগার পাউডার লাগবে। তো আগার আগার পাউডার এখানে আমি 1 চা চামচ পরিমাণ উঁচু করে দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু নর্মাল পানি দিয়ে প্রথমে গুলিয়ে রাখলাম। তারপর এখানে আমি জুসটা একটি প্যানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন চুলাটা অন করে দিব। চুলাটা অন করে দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি এটা জাস্ট জুসটা গরম হওয়ার জন্য ওয়েট করব। এই জুসটা কিন্তু অনেক বেশি সময় ধরে জাল করার কোনোই দরকার নেই, শুধু জাস্ট ওয়েট করব যে গরম হয়ে আসছে কিনা। যখনই এটা গরম হয়ে আসবে তখনই আমি এর ভেতরে আগার আগার পাউডারটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব যতক্ষণ পর্যন্ত এটা ঘন হয়ে ঠিক হয়ে না আসে। এখানে কিন্তু চুলার ফ্লেমটা মিডিয়াম থাকবে, কোনো অবস্থাতেই বাড়ানো যাবে না। তো মিডিয়াম রেখে অনবরত নাড়াচাড়া দিয়ে আমি এই আগার আগার পাউডার এবং লিচুর জুসটা ভালো করে মিক্সড করে নিব। এই তো প্রায় ঘন হয়ে আসছে এবং এর ভিতরে যখন আগার আগার পাউডারটা দিবেন তখন চেক করবেন যে এর সুইটনেসটা ঠিক আছে কিনা। যদি কম মনে হয় তাহলে চিনি অ্যাড করতে পারেন। এখানে আমি 1 চা চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। তারপর ভালো করে নেড়ে চেড়েই তো জাল করে নিয়ে নিয়েছি, একদম দেখতে পাচ্ছেন ঘন হয়ে গেছে। আর তারপর আমি যে পাত্রে এটা সেট করব ওই পাত্রে ঢেলে নিব গরম থাকা অবস্থাতেই, কোনো অবস্থাতে যেন ঠান্ডা হয়ে না যায়। গরম থাকা অবস্থায় সেট করে রুম টেম্পারেচারে রেখে দিব 5 মিনিট। তারপরে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব 10 মিনিট। এই 10 থেকে 15 মিনিট রেখে দিলে কিন্তু এটা সুন্দরভাবে সেট হয়ে যাবে।
ওদিক দিয়ে জেলিটা সেট হতে হতে এদিকে আমি এখন পুডিংয়ের আইটেমটা করে নিব। তো বাকি যে আমার আরও 15টা লিচু আছে সেটা দিয়ে আমি আবারও সেম প্রসেসে জুস করে নিচ্ছি, সামান্য একটু পানি দিয়ে। তো এখন আমি একটু মোটা চালনি দিয়ে প্রথমে ছেঁকে নিচ্ছি যাতে মোটা আঁশগুলো আগে চলে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কিন্তু যে ছাবা আঁশ আছে, তো এগুলো আমি ফেলে দিচ্ছি। দিয়ে এই যে এখানে আমি জুসটা নিয়ে নিয়েছি, এটা একদম লিচুর হচ্ছে পিওর জুসটা। তো এই জুসটার মধ্যে আমি ঠিক 1 গ্লাস পরিমাণ জুস হয়েছে, তার সাথে আমি ঠিক 1 গ্লাস পরিমাণ পানি মিক্সড করে নিব। নিয়ে এটা একটু লিকুইড হবে এবং একটু ট্রান্সপারেন্ট হবে। তারপর আমি এর সাথে দিয়ে দিব বড় একটা আস্ত লেবু। লেবুটা দিলে কিন্তু এই লিচুর যে পুডিংটা এটা একটু হালকা টক মিষ্টি হবে এবং খেতে অসাধারণ লাগে। তো একটু টকটক হলে কিন্তু এই পুডিংটা বেশি মজা হয়ে থাকে। তো চেষ্টা করবেন এখানে লেবু দিতে। তারপর আমি এর ভেতরে অ্যাড করে দিচ্ছি হচ্ছে পিঞ্চ অফ সল্ট, যাতে এর পানসা ভাবটা চলে যায়, এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখানে সুইটনেসটা যে যেমন চান পুডিংয়ে ঠিক ওই অনুযায়ী দিয়ে দিবেন। আমি এখানে 4 চা চামচ পরিমাণ উঁচু উঁচু করে চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে সব নেড়ে চেড়ে মিক্সড করে নিব। তো মিক্সড করা হয়ে গেলে তারপর আমি এটাকে আবারও ছেঁকে নিব একদম পাতলা নেটের কাপড়ের যে ছাঁকনি আছে ওটা দিয়ে, যাতে কোনো রকমের আঁশ না যেতে পারে, একদম ট্রান্সপারেন্ট একটা জুস পাওয়া যায়। পুডিংটা সবসময় চেষ্টা করবেন একটু লিকুইড রাখতে এবং একদম ট্রান্সপারেন্ট রাখতে, তাহলে যখন আমরা পুডিংটা সেট করব তখন কিন্তু দেখতে অনেক সুন্দর হয়। পুডিংটা হয় একদম গ্লাসের মতো স্বচ্ছ এবং তার ভিতরে যখন জেলিগুলো একদম সাদা সাদা কিউবের মতো দেখা যায়, খুব সুন্দর লাগে। তো এই তো আমার ছাঁকনি দিয়ে ছাঁকার পরে দেখতে পাচ্ছেন যে জুসটা একদম ট্রান্সপারেন্ট হয়ে গেছে। তো এ সাইডে আমি আবার আগার আগার পাউডার গুলিয়ে নিচ্ছি। এখানেও আমি ঠিক 1 চা চামচ উঁচু করে আগার আগার পাউডার গুলিয়ে নিব, কারণ পুডিংটা একটু সফট হবে জেলির তুলনায়, জেলিটা হার্ড হবে। জেলিটা একটু কামড় দিলে একটু শক্ত শক্ত লাগবে, খেতে মজা লাগে। আর পুডিংটা হবে একদম সফট, মুখে মিশে যাবে। তো এরকম করার জন্য আমি এখানেও 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে গুলিয়ে রেখে দিয়েছি। আর অন্যদিকে আমি চুলায় এখন জুসটা বসিয়ে দিয়েছি। দিয়ে এখন জুসটা জাস্ট গরম হওয়ার জন্য ওয়েট করতে থাকবো। এটা বেশিক্ষণ জাল দেওয়ার কোনোই প্রয়োজন নেই, জাস্ট শুধু যাতে গরম হয় এই পর্যায় পর্যন্ত আমি ওয়েট করতে থাকবো আর অনবরত নাড়তে থাকবো। তো এই পর্যায়েও কিন্তু চুলার আঁচটা একদম হাই করে দিবেন না, মিডিয়াম করে রাখবেন। তারপর যখন এই যে পুরোপুরি গরম হয়ে গেছে তখন আমি এর ভিতরে আগার আগার পাউডারটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো করে অনবরত নাড়তে থাকবো যাতে এটা কোথাও কোনো দিক দিয়ে লামস বা চাকা চাকা হয়ে না যায়, সুন্দরভাবে মিশে যায়।
তো নেড়ে চেড়ে যখন একদম ভালোভাবে গরম হয়ে একদম আগার আগার পাউডারটা থিকনেসটা চলে আসবে, ঠিক ওই মুহূর্তে আমি চুলাটা অফ করব। এখন এটার উপরে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ফেনা ফেনা ক্রিয়েট হয়েছে, তো এগুলো সব ছেঁকে সুন্দর করে ফেলে দিতে হবে যাতে একটু ফেনাও না থাকে। আর এখানে এটা পুরোপুরি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন গরম হয়ে গেছে। তারপর আমি চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। আর অন্যদিকে এই তো ফ্রিজ থেকে আমি এখানে যে জেলিটা আমি বানিয়ে রেখেছিলাম সেই জেলিটা বের করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম পুরোপুরি সেট হয়ে গেছে শক্ত হয়ে। তো এখন এটা আমি কেটে নিচ্ছি। আমি যেভাবে দিব, আমি এখানে কিউব করে কেটে নিচ্ছি, কিউব করে পুডিংয়ের ভিতরে দিব। আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নেবেন, যে যেরকম পছন্দ করেন। তো আমি দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে কেটেছি। এতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো পুডিং, অনেকগুলো জেলি তৈরি হয়ে গেছে। তারপর আমি এখানে সেট করার জন্য, কারণ এটা কিন্তু খুব বেশি ঠান্ডা করা যাবে না, অল্প একটু ঠান্ডা হলে তখন আমি সেট করার পাত্রগুলোতে ঢেলে নিব। এখানে আমি একটা গোল বাটি নিয়ে নিয়েছি, এই বাটিতে আধা বাটির মতো দিয়ে দিলাম। দিয়ে এখন তার ভিতরে আমি জেলিগুলো সুন্দর করে বিছিয়ে দিয়ে দিব। এই জেলিগুলো কিন্তু সব নিচে পড়ে থাকবে, যখন আবার সেট হয়ে যাবে তখন এটা একদম উল্টে যখন দিব তখন একদম উপরে সুন্দর দেখা যাবে। তারপর জেলিটা দিয়ে তার ভিতরে আমি আবারও জুসটা দিয়ে বাটিটা ভরে দিয়েছি। আর এদিকে আমি ওয়ান টাইম ইউজের যে গ্লাসগুলো আছে সেই গ্লাসগুলো নিয়ে নিয়েছি 4টি, এবং তার ভিতরেও আধা আধা করে আমি এখানে ভরে নিচ্ছি জুসটা দিয়ে। দিয়ে তারপর আমি এখানে যে জেলিগুলো দিয়ে দিচ্ছি। এখানে জেলিটা কিন্তু যে যার পছন্দ মতো দেবেন। আমার কাছে জেলিটা খেতে খুব মজা লাগে, তো আমি একটু বেশি বেশি করে দিচ্ছি। দিয়ে কাপটা একদম ভরে নিয়েছি। নিয়ে তারপর এখন আমি এই কাপের ঢাকনাগুলো দিয়ে ঢেকে সুন্দর করে নর্মালি রেখে দিব যতক্ষণ পর্যন্ত ঠান্ডা হয়ে না যায়। ঠান্ডা হওয়ার পর তারপর আমি এটা ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে 2-3 ঘন্টা রেখে দিলেই কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন যে আমি এখন ফ্রিজ থেকে কিন্তু ঠিক 2 ঘন্টা পরে বের করে নিয়ে আসছি, একদম পারফেক্টলি সেট হয়ে গেছে। তো আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই গ্লাসের জেলিগুলো কিন্তু মেহমানের সামনে আমরা দিতে পারি বা বাচ্চাদের সামনে দিতে পারি, তারা কিন্তু দেখতেও খুব পছন্দ করবে এবং খেতে তো আরও বেশি পছন্দ করবে এবং তারা কিন্তু অনেক খুশি হয়ে যায়। বুড়ো বয়স্ক লোক থেকে নিয়ে ছোট বাচ্চা পর্যন্ত সবাই কিন্তু এই জেলিটা খুবই পছন্দ করে এবং খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এই তো আমার বড় বাটির পুডিংটা দেখছেন উল্টে দিয়েছি এবং কি সুন্দর জেলিগুলো সব উপরের দিকে দেখা যাচ্ছে হোয়াইট কালার। তো এটাও যার যার পছন্দ মতো কেটে নেবেন। আমি এটাও স্কোয়ার করে কেটে নিয়েছি।
কেটে এখন সার্ভ করার পালা। তো যেহেতু এটা একদম ঠান্ডা থাকে, খেতে কিন্তু অসাধারণ লাগে। বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর জন্য। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।